আগের বারে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই মাটির প্রদীপগুলোকে আমি কিভাবে রং দিয়ে ডিজাইন করেছিলাম, যেটা তোমরা প্রদীপ হিসেবে জ্বালাতে পারো। এর মধ্যে কিন্তু আমি ক্যান্ডেল দিয়ে ডেকোরেশন করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সবাইকে জানাই কিন্তু ধনতেরাসের অনেক শুভেচ্ছা। প্রত্যেকটা মোমবাতি জ্বলে যখন অবশিষ্ট থেকে যায় সেগুলোই কালেক্ট করে জমিয়ে কিন্তু একটা সুন্দর একটা মোমবাতি তৈরি হচ্ছে। তো প্রথমেই দেখো এটা আমি কড়ার মধ্যে মেল্ট করে নিয়েছি, তারপরে প্রদীপের মধ্যে আমি মোমগুলো দিয়ে সলতে দিয়ে দেবো। তারপর নিজের ইচ্ছা মতো একটু ডেকোরেশন করে নিলেই সুন্দর দেখতে লাগবে। তারপর দিওয়ালি বলো, যে কোনো সময় বলো, কিন্তু এই প্রদীপ ঘরে জ্বালাতে পারো। ফেলে দেওয়া জিনিসগুলো যদি নিজেদের কাছে একটু কালেক্ট করে রাখতে পারি তাহলে সুন্দর কিন্তু একটা রূপ দেওয়া যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর প্রত্যেকবারের মতো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই।